দিনাজপুরের হাকিমপুরে ঘন ঘন লোডশেডিং ও ভুতুরে বিলের প্রতিবাদে আজ হিলি চারমাথা মোড়ে এক বিশাল প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দিনাজপুরের হিলি থেকে আমাদের বিশেষ প্রতিনিধি মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের হাকিমপুর উপজেলায় ঘন ঘন লোডশেডিং, ভুতুরে বিল, ডিমান্ড চার্জ ও লোড চার্জ সহ বিদ্যুৎ অফিসের নানা অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে এলাকাবাসী বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার ২৩শে অক্টোবর দুপুরে হাকিমপুর উপজেলার হিলি চারমাথা মোড়ে এলাকাবাসীর উদ্যোগে এ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে বিভিন্ন পেশার শত শত মানুষ অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা লোডশেডিং চলছে, ঘরে ফ্যান চলে না, ব্যবসা বন্ধ, ছাত্ররা পড়াশোনা করতে পারছে না, অথচ ব্যবহারের চেয়ে দ্বিগুণ তিনগুণ বিল আসছে। এটি জনগণের সঙ্গে অন্যায় ও প্রতারণা। বক্তারা আরও বলেন, হিলি পল্লী বিদ্যুৎ অফিসে দুর্নীতি ও অনিয়ম এখন নিয়মে পরিণত হয়েছে, ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। ভুতুরে বিলের কারণে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। সমাবেশে বক্তব্য রাখেন হিলি স্থলবন্দর C&F agent অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ফেরদৌস রহমান, হিলি স্থলবন্দর আমদানি ও রপ্তানি গ্রুপের সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হক, স্থানীয় গণ্যমান্য মোহাম্মদ ফরিদ খান, কামাল হোসেন রাজ, এস.এম. রেজা বিপুল, আলহাজ শামসুল আলম, লিয়াকত আলী, রেজাউল করিম, হিলি মোটরসের মালিক মোহাম্মদ জুয়েল মিয়া, মোহাম্মদ ওয়াহেদুর রহমান রিপন, মোহাম্মদ এনামুল হোসেন তাজ, আনিসুর রহমান মিলন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অনেকেই উপস্থিত ছিলেন। বক্তারা অভিযোগ করে বলেন, সরকার সাধারণ মানুষের জন্য বিদ্যুৎ সহজলভ্য করেছে, কিন্তু স্থানীয় বিদ্যুৎ অফিসের দুর্নীতির কারণে জনগণ সেই সুফল পাচ্ছে না। প্রশাসনকে অবিলম্বে বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। তারা আরও হুঁশিয়ারি দেন, আগামী 2 সপ্তাহের মধ্যে হাকিমপুরের বিদ্যুৎ সমস্যার সমাধান না হলে সর্বস্তরের জনগণকে সঙ্গে নিয়ে হিলিপল্লী বিদ্যুৎ অফিস ঘেরাও করা হবে। প্রতিবাদ সমাবেশ শেষে হাকিমপুর উপজেলা নির্বাহী অফিসার আমিনুল ইসলামের বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়। পরে একই দাবিনামা হিলিপল্লী বিদ্যুৎ সাবজোনের অফিসের সহকারী মহাব্যবস্থাপক এজিএমের কাছেও হস্তান্তর করা হয়। স্মারকলিপিতে ঘন ঘন লোডশেডিং বন্ধ, ভুতুরে বিলের তদন্ত, সঠিক বিল প্রদান, দুর্নীতি অনিয়ম বন্ধ ও গ্রাহক সেবার মান উন্নয়নের দাবি জানানো হয়েছে।
আমরা আজকে এখান থেকে বলতে চাই যে অন্তত যাই করেন, আমাদেরকে বিদ্যুৎ কখন দিবেন, কখন আমরা বিদ্যুৎ পাবো সেটা আমাদেরকে স্পষ্টভাবে জানাই দেন। আর আরো কিছু ব্যাপার আছে, আপনার ডিপ টিউবওয়েলের ব্যাপার আছে, আপনার বাড়ির সংযোগের ব্যাপার আছে। একটা মিটার বাসায় নষ্ট হয়ে গেল, মিটারে দরখাস্ত করলো, ঘুরতে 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 15 দিন 20 দিন এক মাস আপনি পার হয়ে যাবে, আপনি মিটার পাবেন না। কেন? আপনার বাড়িতে যদি কারেন্টের সংযোগ বিচ্ছিন্ন হয়, আপনি ফোন করে দেখেন তো, নাহলে 3 দিন সময় লাগবে। তা আমরা এই সমস্ত গাফিলতি যেন আর না হয়, আজকে এখান থেকে আমরা তাদেরকে অনুরোধ করে বলতে চাই যে এগুলো বন্ধ করেন। আপনাদের সেবামূলক প্রতিষ্ঠান, জনগণকে আপনারা সেবা দেন। যদি না দেন, আজকে অনুরোধ করলাম, এরপরে আর অনুরোধ করব না, এরপরে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।